সক্রেটিস ধ্যান করছেন, নিশ্চুপ বসে হয়তো জীবনবোধ নিয়ে ভাবছেন। সে সময় এক তরুণ তার কাছে গিয়ে বসল। সক্রেটিস টের পেলেন না। অনেকক্ষণ পর সে তরুণকে লক্ষ্য করলেন। তরুণটি বলল, সক্রেটিস, আমার একটা প্রশ্ন ছিল। কি প্রশ্ন? সফলতার রহস্যটা কি? What is the secret to success? Socratic Socrates হাসলো, বলল, কাল সকালে নদীর ধারে এসো, তখন বলবো। পরদিন সকালেই তরুণ নদীর ধারে গিয়ে হাজির। সক্রেটিস আসলেন, বললেন, চলো নদীতে নামি। জলে নামতে নামতে দুজন গলা অবধি নেমে গেল। তরুণ খুবই বিস্মিত হতে লাগলো। হঠাৎ সক্রেটিস সে তরুণের ঘাড় চেপে জলেতে ডুবিয়ে দিলেন। তরুণটা ছটফট করতে লাগলো। সক্রেটিসের শক্তির সাথে পেরে উঠছিল না। বেশ কিছুক্ষণ পর সক্রেটিস তাকে তুললেন। তরুণের চেহারা ফ্যাকাশে হয়ে গেছে। বুক ভরা নিঃশ্বাস নিয়ে সে যেন জীবন খুঁজে পেল। সক্রেটিস বলল, কিছু বুঝলে না? সক্রেটিস প্রাজ্ঞের হাসি হাসলেন। তোমাকে যখন জলেতে ডুবিয়ে রাখা হলো তখন তুমি প্রবলভাবে কি চেয়েছিলে? বাতাস। শুধুমাত্র একটু বাতাসে নিঃশ্বাস নিতে চেয়েছিলাম। এটাই হলো সফলতার রহস্য। একটু বাতাসের জন্য তুমি যেমন তীব্রভাবে মরিয়া হয়ে উঠেছিলে, ঠিক এমন মরিয়া হয়ে কিছু চাইলেই সফলতা আসবে, আসবে, আসবেই। এটাই সফলতার রহস্য। এই বলে সক্রেটিস বিদায় নিলেন। সফলতার প্রথম ধাপ হলো এ বার্নিং ডিজায়ার। আমাদের ইচ্ছা শক্তি হলো শক্তিশালী স্প্রিং এর মতো। আমাদের ইচ্ছা শক্তি হলো শক্তিশালী স্প্রিং এর মতো। এটাকে টেনে ধরে রাখাই কঠিন।
একটু একটু হেলা করলেই ছোট হয়ে যায়, একটু হেলা করলেই ছোট হয়ে যায়। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থেকো।